পঞ্চম শ্রীপাট কেনারাম সাধুর জন্মস্থান দর্শন করবার জন্য আমরা কজন যাচ্ছি। আমাদের সাথে সাথী হয়েছেন গোসাই পার্থপ্রতিম ঠাকুর, তারপরে আমার ছোট ভাই তীর্থ, ওই আমাদের অফিসার রয়েছে পিছনে।
জয় হরি বল। তীর্থ।
আর আমি একটু সামনে দেখাই, ঠাকুরমশাইকে একটু দেখাই। জয় হরি বল।
জয় হরি বল।
অনেক অনেক কঠিন সত্য উদ্ঘাটন করবার লক্ষ্যে এই সুন্দরবনের গা ঘেঁষে, কি সুন্দরবনে তো বলা যায় তাই না?
হ্যাঁ, সুন্দরবন।
সুন্দরবন, আচ্ছা।
এই যে
এই যে গোল গাছ ঘেরের মধ্যে, ও ম্যানগ্রোভ, এটা কোনটা ম্যানগ্রোভ?
সব ম্যানগ্রোভ, এই যে এগুলো সব ম্যানগ্রোভ।
ও এটা ম্যানগ্রোভ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ম্যানগ্রোভ। এই যে আমরা যাচ্ছি, এটা তালা খুলতে হবে। হ্যাঁ, এই যে ম্যানগ্রোভ জিনিসটা কিন্তু আজকে আমার কাছে আরো পরিষ্কার হলো।
সব ক্লিয়ার হচ্ছে না?
ওই যে গোসাই দেখাচ্ছে, ওই যে গাছের গোড়ায় শ্বাসমূল,
এই যে এই এইগুলো হচ্ছে শ্বাসমূল। হ্যাঁ, যখন জল জল বেড়ে যায় জোয়ারে, তখন ওই ওই মূলগুলো।
সুন্দরবন। কেনারাম সাধুর বাড়ি যাবার জন্য চাবি নিয়ে চলে এসেছে আমাদের দেখানোর জন্য।
এত সুন্দর মহৎ জায়গা যদি জল থাকে না তো।
আমরা কেনারাম সাধুর জন্মভিটায় যাচ্ছি। এইটা কেনারাম সাধুর জন্মভিটা?
হ্যাঁ
হ্যাঁ,
বাহ, এই ঘরটাকে একটা প্রণাম করে নিই আগে। জয় হরি বল, জয় হরি বল।
এই বাড়ি
আমরা চলে এসেছি কেনারাম সাধুর জন্মভিটায়।
ওরা তো বাড়ি নেই। আমাকে
এই বাংলায়, দক্ষিণ বাংলায় আমাদের পদার্পণ। এই উনি কোন ঘরে থাকতেন এরকম কিছু বলা যায়?
হ্যাঁ আসেন।
ও সেটা একটু দেখবো আমরা। জুতোটা খুলে নিচ্ছি। জয় হরি বল।
এই এই রুমের ভিতর বলে এই গুরু ঠাকুর আইলো।
কোন রুমে আসল ভিতরে আছে
তা আমি তো সে রুম আর
উপর উপর হ্যাঁ উপর দিয়ে একটু
অন্ধকার।
খুলতেই পারবো না।
দেখতে হবে।
ও কোন রুমে গুরুচাঁদ ঠাকুর আসতো?
এই যে এই
এই এই এই রুমের ভিতর খোলা।
তো এটা খোলা হয় না,
আরেক
খোলা হয় কিন্তু চাবি এখানে নাই।
চাবি নাই। এই যে রুমটা দেখতে পাচ্ছেন তালা বন্ধ, এখানে গুরুচাঁদ ঠাকুর আসতেন।
আরেকজন গে
ও ভিতরটা তো সেই রকম, হ্যাঁ ভিতরটা পাকা রয়েছে।
লাইট আছে
লাইট এই শুইল।
গুরুচাঁদ ঠাকুর এসে এখানে যে খাটে শুয়েছিলেন সেই খাটটা এখানে রাখা রয়েছে। এখানে কাউকে বসতে দেওয়া হয় না, না
না না না,
না?
এখানে কাউকে বসতে দেওয়া হয় না, এখানে কাউকে এখানে শুধু প্রণাম করা যায়। আর সেই ঘরটা চিহ্ন হিসেবে রেখে দিয়েছে। উফ কি সুন্দর। গুরুচাঁদ ঠাকুর এখানে এসে এই খাটে ঘুমাতেন, তাই এই খাটটায় কাউকে ঘুমাতে দেওয়া হয় না, তাই তো?
হ্যাঁ
বাহ, এইটা এই হচ্ছে কেনারাম সাধুর জন্মভিটা, এখানে গুরুচাঁদ ঠাকুর আসতেন।
ও আপনি যদি এই সাইড একটু আসতেন তাহলে এই যে স্টেপটা একটা মানে স্টেপটা একটা ভালো আছে।
এই যে
এই দেখেন,
অনেক পুরনো একটা ঘর, গুরুচাঁদ ঠাকুর এই ঘর।
অনেক পুরনো। তৎকালীন সময় যে যে এইগুলো
হ্যাঁ,
ওটা খোলা যাবে না নি, ভিতর দিয়ে দিয়া।
ও ভিতরতে লাগায়, ভিতরতে লাগায়।
ও ভিতর দিয়ে দাও। দুর্ভাগ্য, একদম ভিতরে ঢুকতে পারলাম না।
ওই যারা যাদের কাছে ছাবি রয়েছে তাকে ডেকে আইছি, তারা বাড়িনি।
ও, তারা বাড়িতে নেই। যাক, তবুও অনেকটা সৌভাগ্য যে আমি এটা দেখতে পেলাম। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি সত্যভামার জয়। আটকে দিও না। কই বাবা কই গেল? এটা আটকাবো না, আমরা আবার একটু ঘরে ঢুকবো।
হ্যাঁ,
আমি সেই খাটটা দেখলাম, ওরা আটকে রেখেছে।
হুম, জয় হরি। আচ্ছা
জয় হরি বল। কেনারাম সাধুর যে বাড়িটা, একটা জিনিস লক্ষ্য করা যায় যে সেই সময়ে গুরুচাঁদ ঠাকুরকে যারা ধরেছিলেন তারা ধরার মতো করে ধরেছিলেন।
এই দরজাতে বলে ঢুকিল, মানে আমরা যা শুনেছি এই
হ্যাঁ,
তিনি এই এই দরজা দিয়ে প্রবেশ করিলেন।
দরজা দিয়ে, এই দরজা দিয়ে প্রবেশ করিল ভিতরে। মানে এই ঘরটা, এই বিল্ডিংটা যখন নতুন হয়েছিল তখন হচ্ছে এই গুরুচাঁদ ঠাকুর এই বাড়ি আইসে মানে আর কি ঘরের উদ্বোধন করিল উনি ওই রুমের মধ্যে যাইয়ে এই পথে গেল।
হুম, বাহ
তা তো আপনাকে দেখাতে পারলাম না, আমার কাছে ছাবি নেই, আমার কাছে যেটুকু আছে সেইটুকু ছাড়া আর দেখাতে পারবো না।
বাহ,
আচ্ছা,
যাক বাবু, এটা আমাদের চরম সৌভাগ্য।
হ্যাঁ, আমাদের সৌভাগ্য এবং আমরা
আমি একটু ঘরে, গুরুচাঁদ ঠাকুর এই যে পুকুর, নিশ্চয়ই বাড়ি থাকলে এই পুকুরে বা এখানেই স্নান করেছেন বা এখানেই হেঁটেছেন। এই এই স্মৃতি বিজড়িত জায়গাটাই হচ্ছে গুরুচাঁদ ঠাকুরের পদ স্পর্শ রয়েছে, তাই তো বাবু?
হুম অবশ্যই
হ্যাঁ।
পুরোনো building,
How charming scenery is.
এই পুরোনো বিল্ডিংটার পিছন থেকে ইয়েটা ঠিক আছে,
জুতোটা খুলে এসছি ওখানে, না ঠিক আছে থাক। এই যে তার ঘরের পিছনটা রয়েছে।
তখনকার
হ্যাঁ, তার মানে আমরা সর্বোপরি ওদিকে গোল গাছ, একটু ভাই ধরো, ও সামনে যাই, সামনে গিয়ে সামনের দিকে একটু আসো।
ভালো।
বাবু আসো।
তার মানে তার মানে আমরা সর্বোপরি এই সিদ্ধান্ত নিলাম বা নিতে পারি যে গুরুচাঁদ ঠাকুর কেনারাম সাধুর বাড়িতে এসেছেন, এই বাড়িতে থেকেছেন, তার স্মৃতিচিহ্ন আজও তারা ধরে রেখেছে।
তাতে বিন্দুমাত্র সন্দেহের কোনো কারণ নেই। যেসব লেখকরা সন্দেহ করেন তারা সঠিক গবেষণা করে উন্মুক্ত করবেন, এই প্রত্যাশা রাখি।
অবশ্যই অবশ্যই এই সেই পুরনো বিল্ডিং, সেই জায়গা, সেই পুকুর, সেই ঘর এবং গুরুচাঁদ ঠাকুর যে খাটটায় এসে ঘুমালেন ওটা সংরক্ষিত আছে।
সেই ঘরে কাউকে মানে থাকতে দেওয়া হয় না।
যারা গবেষণা করতে চান ওনারা আসুন, অবশ্যই এগুলো গবেষণা করুন এবং আমাদের এই শ্রীপাঠগুলা, সমস্ত শ্রীপাঠগুলো যাতে আমরা পুনরুদ্ধার এবং আবার সমহিমায় সমুজ্জ্বল করতে পারি, তার জন্যে আপনারা সবাই সহযোগিতা করুন।
আমার আজকে আনন্দে কেমন যেন মানে মানে আমার এতটা কষ্ট হচ্ছে যে আমাদের সম্পত্তি শ্রীপাঠগুলো, এই শ্রীপাঠ কিন্তু কারো ব্যক্তিগত নয়, শ্রীপাঠ গুরুচাঁদের সম্পত্তি, সেটাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব কাদের হওয়া উচিত?
আমরা হ্যাঁ না।
কষ্ট হলেও বলতে হয়, শ্রীধাম ওড়াকান্দি বিষয়টা দেখুন, নজর দিন। আপনারা চাইলে অনেক শ্রীপাঠের মানুষ রয়েছেন, তারা আপনাদেরকে জায়গা দিতে চায়, আপনারা কাজ করুন। জয় হরি বল।